নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। শেষ পাতে খাওয়ার জন্য চাটনি সবার খুব পছন্দ, আমার তো খুব পছন্দ, কেউ কেউ নিশ্চয়ই পছন্দ করেন। এটা কোনো নতুন রেসিপি নয়, কিন্তু বিনা মশলায় খুব কম সময়ের মধ্যে আমি যেভাবে বাড়িতে আমরার চাটনি বানিয়ে থাকি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, 1/3 চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও সামান্য কালো সরিষা দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা সরিষাও দিতে পারেন। ফোড়নটা একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বের হবে, 250 গ্রাম আমড়া খোসাটা আমি অল্প করে ছাড়িয়ে নিয়েছি। এগুলো খুব শক্ত ছিল তাই আমি দু টুকরো করতে পারিনি। আপনাদের যদি আমড়াগুলো নরম হয় তাহলে দু টুকরো করে নিতে পারেন। এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমড়াগুলো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে নিলাম সমস্ত কিছু। এবার আমি এর মধ্যে 1/3 চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি তেলে লঙ্কা দিয়েছি, ওটাতেই ঝাল হয়ে যাবে বলে আমি আর লাল লঙ্কা গুঁড়ো দিইনি। আর একবার নাড়াচাড়া করে দিলাম। এবার 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো গুড়ের পরিমাণটা দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খান। কেউ একটু চাটনি টকটকও খেতে পছন্দ করেন। গুড়টা গলে গেছে। আরও আমি এটা 2 থেকে 2.5 মিনিট মতো ফুটিয়ে নেব। একটুকু ঝোলটা মেরে নেব। আপনারা চাইলে একটু ঝোল ঝোলেও রাখতে পারেন, আবার একটু গা মাখা মাখাও করতে পারেন। আমি একটু মিডিয়াম রেখে দেব। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, খুব কম সময়ে বিনা মশলায় আমরার চাটনি রেডি হয়ে গেল। আজ আমার আমরার চাটনি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এভাবে একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে।